হযরত আলী বললেন, এই হাসানাটা কি? কয়েক নাম্বার হাসানা হলো বান্দা দুনিয়া থেকে গুনাহ মুক্ত করিয়া কবরে জান্নাতে চলে যাবে, এক নাম্বার হাসানা। দুই নাম্বার হাসানাটা আবার কি? কয় দুই নাম্বার হাসানা হলো, এক কথা হলো আমার আদর্শ মা। কি আদর্শ নারী? কয় কেমন আদর্শ নারী হতে গেলে সন্তান তোমার উপর কেমন হক হয়ে যায়, এটা আমাদের জানার দরকার আছে না নাই? কেমন সন্তান মা গো, তোমার বলতে চাই কেমন? এক নাম্বার বলে, যদি হাসানা পাইতে চাও ভালো করিয়া মা মা দিলের কানটা লাগাইয়া শুনে যাও, কারণ সন্তানের এক নম্বর হক যখন মার বিবাহর একটা জাগ্রত হয়ে যাবে, মার যখন বিবাহ করার জন্য মা প্রস্তুতি হবে, আল্লাহর কাছে চাবে, ও মালিক এমন একটা আমার স্বামী দিও যে স্বামীটা দিনদার হয়, মুত্তাকিনওয়ালা হয়, তাকওয়ালা হয়। কারা চাবে বলেন? ও মা, ও আমার বোন, তোমরা তাকাইয়া শুনো, কেমন একজন স্বামী তুমি চাইবা তোমার সন্তানের হক। খালি তাকায়া বলো আমার সন্তান আমার কথা শোনে না, এটা কোনো না বাবার, তোমার সন্তান তোমার উপর হক আছে, ঠিক আছে। কারণ এই নারীটা চাবে, ও মালিক এমন একটা আমার স্বামী তুমি দিও যে স্বামীটা আমার দিনদারওয়ালা হবে, যে স্বামীটা আমার বড় আল্লাহর পাগল, এই পাগল হয়ে যাবে, এই স্ত্রীর আল্লাহর কাছে একটা ফরিয়াদ চাবে, কারণ যে স্বামীটা পাওয়ার পর আমার দিনটা বড় আল্লাহওয়ালা হয়ে যাবে, এই দিলের দাম আছে না নাই? আর বাবা চাবে, ও মালিক এমন একটা স্ত্রী তুমি আমার দিও যে স্ত্রীটা দিনদারওয়ালা হয়ে যাবে, এমন একটা স্ত্রী তুমি দিও যে স্ত্রীটা ফজরের নামাজ আদায় করিয়া, ফজরের নামাজ আদায় করার পর ওই যে যাই নামাজের মুসলমান দাঁড়াইয়া ওই স্ত্রী সূরাতুল ইয়াসিন বারবার তেলাওয়াত করবে। এই তেলাওয়াত করার পর এই আমার ঘরটা বড় আলোকিত হয়ে যাবে। আল্লাহ এমন একটা নারী আমার দিও, এই নারী স্বামী আল্লাহর কাছে যাবে, আল্লাহ এমন একটা নেককার স্ত্রী আমার কাছে পৌঁছায় দিও। কারণ কেমন বলে জানেন, আর দুনিয়া মাতাউন ওয়া খায়রু মাতাইহাল মারআতুস সালিহা। কারণ আমার এখানে জানাইয়া দেয়, এমন একটা নারী তোমার মধ্যে হয়ে যাবে, কারণ আল্লাহ এর মধ্যে এমন একটা একাত্ম বাদ দিয়া দিবে, এর মধ্যে এমন একটা মিল মোহাব্বত তোমার পয়দা করে দেবে। কারণ এর মধ্যে আল্লাহ এত সন্তুষ্ট হয়, কারণ এক নাম্বার তাকওয়ার দ্বারাই তোমার দ্বারাই সম্ভব, ঠিক কিনা? কারণ আল্লাহর কাছে যাবো, মালিক এইরকম একটা স্বামী আমারে দিও। আর স্ত্রী বলবে, আল্লাহ এমন একটা স্বামী দিও যার হাতটা ধরে আমি সারাটা জীবন আমি কাটাইতে পারি। আছে না নাই বলেন? কারণ বর্তমানে মাইয়া দেখতে গেলে দেখবেন ঘটকরে কয় মাইয়া কেমনি হয় হোক এটা দেখার বিষয় না। এক নম্বর বিষয় হলো যে মাইয়ার বাবার টাকা আছে কি নাই। বলেন, এতে বেদুবা হলে হোক, এতে কালো হলে হোক, এতে চরিত্র খারাপ হলো, এ দেখার কোনো সময়, কারণ উদ্দেশ্য যে আমার লাগবে টাকা। কি লাগবে বলেন? লাগবে টাকা। না, এটা পছন্দ না। বলছে মাইয়া সুন্দর হোক সমস্যা নাই, মাইয়ের টাকাওয়ালা হোক সমস্যা নাই, মাইয়া কালো হোক সমস্যা নাই, মাইয়া সুন্দর হোক সমস্যা নেই, যদি মাইয়ার চরিত্র খারাপ হয়, রাসূল বলে ওইখানে যাইও না, চরিত্র খারাপ হলে ওখানে যাওয়া যাবে। এই কারণে জানায়া দেয়, এমন একটা নারী নাও যে নারীটা দিনদারওয়ালা হয়ে যাবে। এইরকম একটা নারী দেখার পর ঘরের মধ্যে তুমি যখন আনবা, আনার পরে এই নারীরে তুমি ভালো করে নসিহত জানায়া দিবা, আমার আল্লাহর বড় পাগল হও, যদি আমার আল্লাহর পাগল না হও তাহলে তোমার জন্য খারাপ। কারণ নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া তুমি বলিও, এমন একটা আমাদের এই বিবাহ বন্ধনের ভিতরে আল্লাহ এমন একটা আমাদের নেককার সন্তান তুমি দিও, যে সন্তানটা যেন আল্লাহ আপনার রাস্তায় দিয়া বড় আলেম বানাইতে পারি। এরকম নিয়ত আছে না নাই বলে? আর এমন স্ত্রী নিয়ে আসে ঘরে যে কোনোদিন বর্তমান ডিজিটাল জামানায় এমন আসছে যে বিয়ার যখন আসর হয়, আচ্ছা বলেন 5 দিন আগে গায়ে হলুদ না দিলে বিয়া জমেই না। কথা কেন যুবকরা, বিয়া জমে 5 দিনে গায়ে হলুদ না দিলে? দেখে এরপরে আবার বিয়া করতে গেছে, জানা নাই শোনা নাই কোনো কিছু নাই, কোনোদিন একটা মাসালাও জানে না। ফরজ গোসল করবো, হেরে যদি মাসালা ধরা হয়, হে বেটায় কয় 1 নম্বর মাসালা নাম লঙ্গি, কি বলে? 2 নম্বর মাসালা কি? সাবান। 3 নম্বর মাসালা কি? কয় গামছা। কিয়ামত পর্যন্ত তুমি যদি গোসল করো এই মাসালা নিয়া, কোনোদিন পাক হবে না, ঠিক কিনা? কোনোদিন পাক হবে না। একমাত্র চরিত্র আমাদের না থাকার কারণে, বলেন ঠিক কিনা? একমাত্র চরিত্র না থাকার কারণে। এই কারণে জানায়, এমন একটা মতন নিয়ে চলিও যে মতন চলার কারণে, যে বিধান চলার কারণে আল্লাহকে তোমরা পাইয়া যাবা। আর বলিও মালিক, এমন একটা সন্তান আমাদের মধ্যে দিও যে সন্তানটা যেন বড় দিনদার হয়ে যায়। কারণ বলা দরকার আছে না নাই? এই সন্তান যেন একদিন বড় আল্লাহওয়ালা হয়। আর আমার সোনার বাংলাদেশের এমন মায়েরা যখন অসুস্থ হয়ে যায়, সিনেমা না দেখলে বাঁচে না। আছে না নাই বলে?